120 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ওয়ালের মাপ অনুযায়ী একটা হবে, কোনো প্রকার জোড়া হবে না।
ঢুকলে মনে হবে যে একটা ফুলের বাগানে চলে আসছেন।
যে এই যে একদম বাস্তব মনে হবে। আজকে অফার প্রাইস হচ্ছে 120 টাকা square feet, fitting charge free. যারা ফয়সাল ব্লগ থেকে আসবে তাদের জন্য ফিটিং চার্জ ফ্রি, ঠিক আছে। হ্যাঁ, আমাদের পূর্ব ছিল 140 টাকা স্কোয়ার ফিট, এটা ডিসকাউন্ট দিয়ে আপনি 120 টাকা দেওয়া হয়েছে।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 120 টাকার ভিতরে আপনার ফিটিং চার্জটা ফ্রি হবে যারা ফয়সাল ব্লগ থেকে আসবেন।
এই ফিটিং চার্জ কি ঢাকার ভিতরে?
সারা বাংলাদেশে ফ্রি। পুরো স্যাম্পল এটা আমি হারাই দেখাচ্ছি, এই যে দেখেন, কোনো ফাটবে না, কোনো ফাটবে না, কোনো ফাটবে না ভাইয়া, এটা কোনো কিছু হবে না।
ভাই ভেঙে যাবে তো, নষ্ট হয়ে যাবে তো, ফাটবে, কোনো কিছু হবে না তো? আচ্ছা, কতদিন লাস্টিং করে গেল?
এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি, এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে, 20 বছর গ্যারান্টি।
20 বছর।
এটা হচ্ছে টাইলসের আপডেট। টাইলস আপনার জয়েন্ট হয়, আমাদের এটা জয়েন্ট হবে না, আর টাইলসের মধ্যে এটা ফাটবে না। যখন টাইলস ফেটে যায় আপনি আঘাত খাইলে বা হাতের পড়লে এটা ফাটবে না। যে টেনে এটা 120 টাকা স্কোয়ার ফিট।
মানে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে বা 5000 ডিজাইন আছে এখানে প্রায়, হ্যাঁ এখানে প্রায় 150 পাতার মতো আছে পিন দেওয়া।
5000,
আপনি কাস্টমার যেটা এনে এটা 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা স্কোয়ার ফিট।
যেটা নিয়ে 120 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এত ডিজাইন তো আসলে দেখা সম্ভব না, আপনারা কিছু ডিজাইন।
আমাদের ফেসবুক পেজ আছে LK 3D wallpaper BD, আমাদের পেজ ভিজিট করলে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে। বা এছাড়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদেরকে নক দিলে আমাদের ডিজাইনগুলো পাঠিয়ে দেবো, ওখান থেকে ডিজাইনগুলো দেখতে পারবে, সমস্যা নেই। 15 বছর কালার গ্যারান্টি, আমাদের লাইফ টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই এই যে টানলে টানলে ই করলে ছিঁড়ে যাবে না তো?
না না, কিছু হবে না, কিছু হবে না। এটা ম্যাটেরিয়াল হচ্ছে সিল ফেব্রিক, যে টেনে কেউ ছিঁড়ে দেখাতে পারে ওরা ওনার বাসা আমরা ফ্রিতে করে দেবো, ঠিক আছে। এই যে দেখেন, কিছু হবে না,
মানে টাইনি কেউ ছিঁড়ে ছিঁড়ে দেখাইতে পারলে
ওনারা পুরো বাসা আমরা ফ্ল্যাট ফ্রিতে করে দেবো। এই যে দেখেন, ফ্রিতে করে দেবো, এই যে দেখেন সেমই 120 টাকা, যেটা নেবে এটা 120 টাকা স্কোয়ার ফিট,
ফ্রি করে দেবেন। মানে এটাও 120। কি বলেন ভাই, এত এত চমৎকার চমৎকার ডিজাইন মাত্র 120।
120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা হচ্ছে আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য সবসময় অফারটা থাকবে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার একটা গাছ, এই যে এটা এখন করা আছে দেখেন, এরকম একটা হবে, জি একটা হবে, কিন্তু জোড়া হবে না, যতবার ওয়ান হোক এক পিস হবে, এক পিস হবে।
আচ্ছা আচ্ছা, আপনার পিসে ওয়ালেস পুরো একটা হবে, যত বড় হোক এক পিসই হবে। এটাও 120।
120 টাকা স্কোয়ার ফিট, যেটা নেবে ওইটা 120 টাকা স্কোয়ার ফিট। আপনার ওয়ালের মাপ অনুযায়ী যত টাকা আসে আর কি, 120 টাকা স্কোয়ার ফিট দাও।
মনে হচ্ছে আমরা একটা ফুলের বাগানে চলে আসছি।
এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি এখানে করা আছে দেখেন, এটা কাস্টমাইজ করে করা হয়েছে। এটা পুরো ওয়ালের মাপ অনুযায়ী একটা হবে, কোনো প্রকার জোড়া হবে না। এখানে ছোট আকারে আছে, ওখানে বড় আকার হবে। এগুলো প্রযুক্তি আসছে 5 থেকে 6 বছর হয় 3D।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি LK 3D wallpaper BD। এখানে দেখতেছেন ভিউয়ার্স যে বিভিন্ন ধরনের ডিজাইন, মনে হচ্ছে আমরা একটা ফুলের বাগানে চলে আসছি। মানে হঠাৎ করে কেউ আসলে বাসার মধ্যে ঢুকলে, যদি কোনো বাসায় আপনারা 3D wallpaper লাগাই থাকেন, ঢুকলে মনে হবে যে একটা ফুলের বাগানে চলে আসছেন।
যে এই যে একদম বাস্তব মনে হবে।
ভাই, আমরা এখন কোথায় আছি?
আমরা আছি LK 3D wallpaper BD, Dhaka Madhyapara, Bepari tower তৃতীয় তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে
স্ক্রিনে তো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবে। আর আমাদের নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, 01632262897। আর এটাতে যদি ব্যস্ত হয় আরেকটা নাম্বার আছে বাঙালি, 01972262897।
আচ্ছা, মোস্তাফিজুর ভাই হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক।
জি ভাই,
আমরা মোস্তাফিজুর ভাইয়ের সাথে কথা বলবো যে আজকে LK 3D wallpaper থেকে কি অফার দিচ্ছে।
আমাদের আজকে অফার প্রাইস হচ্ছে 120 টাকা square feet, fitting charge free. যারা ফয়সাল ব্লগ থেকে আসবে তাদের জন্য ফিটিং চার্জ ফ্রি, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আমাদের পূর্ব ছিল 140 টাকা স্কোয়ার ফিট, এটা ডিসকাউন্ট দিয়ে আপনি 120 টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, 120 টাকার ভিতরে আপনার ফিটিং চার্জটা ফ্রি হবে যারা ফয়সাল ব্লগ থেকে আসবেন।
এই ফিটিং চার্জ কি ঢাকার ভিতরে?
সারা বাংলাদেশে ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ? কি বলেন ভাই, সারা বাংলাদেশ বিভিন্ন জায়গায় যাইতে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাইতে হলে তো অনেক খরচের ব্যাপার, 2-3 জন লোক যাবে, এটা আপনাদের ভিতরে থাকবে।
জি জি, সমস্যা নেই, ওটা আমাদের ভিতরে থাকবে। হ্যাঁ, শুধু যে প্রথমে যে মাপানদের যাবে একজন লোক, ওইটা আপনার সার্ভিসটা দিতে পারবে। তারপর কাজ করতে যে যাবে, কাজ কমপ্লিট হওয়ার পরে ওইটা আমাদের উপরে থাকবে।
আচ্ছা ভাই, অনেকে তো দেখা যায় আসতে পারবে না ঢাকায় আপনাদের এখানে, সেক্ষেত্রে কি আপনার ফোনে অর্ডার দেন?
জি জি, ওই ক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছে আমাদেরকে ফোন দিলে আমরা আমাদের এই যারা লোক আছে মাঠের, ওদেরকে পাঠিয়ে দেবো আপনার এই ক্যাটালগ বইতে, ওখানে ডিজাইনগুলো চয়েস করবে। আমাদের ছেলে আছে কয়েকজন, ওদেরকে পাঠিয়ে দিলে ওরা আপনার ডিজাইনগুলো দেখতে পারবে। তারপর ওরা রুমটা মাপ নেওয়ার পরে কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে, ঠিক আছে, ওটা জানাবে। তারপর কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি কাজে ভরে দিবে।
ভাই অনেকে গত একটা ভিডিও করছিলাম আপনাদের এখানে, অনেকে কমেন্ট করছে যে ভাই টিনি ঘর লাগানো সম্ভব কিনা, ইটের উপর লাগানো সম্ভব কিনা।
না না, আসলে এটা টিনে ঘরে লাগানো যায় না, এটা হচ্ছে আপনার বিল্ডিং এ ঘরে লাগাতে হবে। আর এটা ইটের উপর লাগানো না, এটা হচ্ছে আপনার নতুন বিল্ডিং হলে আপনার ইট গাঁথনি করার পরে প্লাস্টার করতে হবে, প্লাস্টার করার পরে ওইটা পাথর দিয়ে ঘষে এটা সিলার করতে হবে। রং করার আগে সাদা চুনা বানা ওটা করতে হবে, তারপর এটা লাগাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেকে তো টিনি ঘরে করতে চায়, সেক্ষেত্রে ডেকোরেশন করতে গেলে তো অনেক খরচ হয়ে যাবে।
জি, টিনে করে করতে পারবে, ওইটা বুট করে করতে হবে, বুট করে করলে ওটা আপনার কস্টিংটা বেড়ে যাবে, ওটা না করে বেটার।
আচ্ছা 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 ভাই, তাহলে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
জি, আমরা আজকে শুরু করবো আপনার 3D wall বা সিলিং পেপার ফ্লোর, যে ফ্লোর দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে আপনার একটা অ্যাকোয়ারিয়ামের ডিজাইন ফ্লোরের মাছের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো ফ্লোরে একটা হবে, কোনো জোড়া হবে না। আমাদের এগুলো হচ্ছে কাস্টমাইজ 3D wallpaper, ওয়ালে করা, সিলিং এ করা, ফ্লোরে করা, যেখানে করা একটা পেপার হবে, একটা পার্ট হবে, কোনো জোড়া হবে না। ফ্লোরে করলে একটা হবে। যেমন আপনার টাইলস খন্ড খন্ড জোড়া হয়, এখানে আমার একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্লোরের একটা স্যাম্পল, ফ্লোরের স্যাম্পল, এটা আমি হালাই দেখাচ্ছি, এই যে দেখেন, কোনো ফাটবে না, কোনো ফাটবে না, কোনো ফাটবে না ভাইয়া, এটা কোনো কিছু হবে না।
ভাই ভেঙে যাবে তো, নষ্ট হয়ে যাবে তো, ফাটবে, কোনো কিছু হবে না তো? আচ্ছা, কতদিন লাস্টিং করে গেল?
এটা হচ্ছে 20 বছর গ্যারান্টি, এমনিতে লাইফ টাইম ইউজ করতে পারবে, 20 বছর গ্যারান্টি।
20 বছর।
এটা হচ্ছে টাইলসের আপডেট। টাইলস তো আপনার জয়েন্ট হয়, আমাদের এটা জয়েন্ট হবে না, আর টাইলসের মধ্যে এটা ফাটবে না। যখন টাইলস ফেটে যায়, আপনি আঘাত খাইলে বা হাতের পড়লে এটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা, দেখতেছি এগুলো কেমন?
হ্যাঁ, এদিকে আরো স্যাম্পল আছে, এই যে এগুলোকে স্যাম্পল আছে দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার স্যাম্পল।
জি, ওইদিকে উপরও স্যাম্পল আছে।
কত টোটাল আপনাদের কতগুলো স্যাম্পল আছে?
আমাদের কাছে বা 5000 ডিজাইন আছে, এখানে কিছু স্যাম্পল আছে, এগুলো দেখেন, 5000 ডিজাইন আছে।
5000 ডিজাইন টোটাল।
জি
আচ্ছা, এটাতে মনে হচ্ছে একটা বিলের ভিতর নেমে গেছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাপলার একটা ডিজাইন আর কি।
বিলের ভিতর নেমে শাপলা শাপলা তুলতেছে এরকম কিছু।
জি জি,
আবার এখানে দেখতেছি আপনার এটা কি ডলফিন?
এটা হচ্ছে ডলফিন মাছ।
আচ্ছা, ডলফিন মাছ। আবার এখানেও একটা শাপলা দেখতেছি, আবার এখানে অ্যাকোরিয়াম দেখতেছি।
জি জি জি, এগুলো দেখতে আপনার জীবন্ত মনে হবে।
ভাই একেবারে জীবন্ত মনে হচ্ছে সবকিছুই। আবার এই যে নিচে ফ্লোর দেখছি, মনে হচ্ছে জীবন্ত একেবারে অ্যাকোরিয়াম, মানে নড়াচড়া করতেছে এরকম কিছু মনে হচ্ছে ভাই, ঠিক আছে?
জি জি, একটা হবে। জি, এরকম মনে হবে, আসলে লড়তাছে না, মনে হবে যে লড়তাছে, বাস্তব আসলে বাস্তব।
পা দিলে তো ভয় করছে যে মাছের উপর পাও, ঠিক আছে?
জি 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 জি,
মানে দিতেই তো একটা ই করছে। ভাই আপনারা যে ডাইন পাশে যে দেখতেছি এই যে ফুলের একটা ডিজাইন 3D wallpaper,
এটা হচ্ছে আপনার এই 120 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ওয়ালের মাপ অনুযায়ী একটা হবে, কোনো প্রকার জোড়া হবে না, ঠিক আছে?
কি বলেন ভাই এইটাও 120 টাকা?
এটা 120 টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, LK 3D wallpaper BD চমৎকার অফার নিয়ে চলে আসছে আজ। আর আপনার পিছনে একটা দেখতেছি যে ফুলের ডিজাইন,
এটা হচ্ছে ফুলের লতা ফুলের একটা ডিজাইন দেখলাম, চায়না একটা ডিজাইন একটা ফুলের এটা, ঠিক আছে?
আচ্ছা
এদিকে আছে আপনার এটা কাস্টমাইজ করা হয়েছে, আমার মেয়ের ছবি অ্যাড করে আছে। কেউ যদি চায় যে ওনার বাচ্চার ছবি অ্যাড করতে, ওইটা করতে পারবে, বা প্রিয়জনের ছবি অ্যাড করতে পারবে।
হ্যাঁ,
কোনো কিছু অ্যাড করা রিমুভ করা, জি ওইভাবে যে যেভাবে চাবো ওইভাবে কাস্টমাইজ করে দেবো।
মানে যে যেটা চায় দিতে পারবে। আচ্ছা এটা নিচ্ছেন কেমন? এটা
এই রেট সবগুলোই সমান, ডিজাইন যেটাই নেই 120, এইটা 120, এইটা 120 টাকা, 120 টাকা স্কোয়ার ফিট।
মানে এটাও 120, এটাও 120, এটাও 120। আচ্ছা এই যে মাথার উপর দেখতেছি আপনার যে সিলিং এ যেটা, এটাও 120। মানে কৃষ্ণচূড়া একেবারে ফুল ফুটে আছে, চমৎকার ডিজাইনের।
এখানে আর ডিজাইন আছে দেখেন অনেকগুলা, যে কৃষ্ণ চূড়া, জি এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্যাম্পল করা আছে, এগুলো নতুন আপনার স্যাম্পল করা হয়েছে, প্রিন্ট দেওয়া হয়েছে, এগুলো আপনার ক্যাটালগ বাধাই করা হয়নি। এই যে দেখেন, এই যে স্যাম্পলগুলো দেখাচ্ছে একটা একটা করে, যেটা নেয় এটা 120 টাকা স্কোয়ার ফিট।
মানে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে বা 5000 ডিজাইন আছে এখানে প্রায়, হ্যাঁ এখানে প্রায় 150 পাতার মতো আছে পিন দেওয়া।
5000,
আপনি কাস্টমার যেটা নেয় এটা 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা স্কোয়ার ফিট।
যেটা নিয়ে 120 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এত ডিজাইন তো আসলে দেখা সম্ভব না, আপনারা কিছু ডিজাইন
আমাদের ফেসবুক পেজ আছে LK 3D wallpaper BD, আমাদের পেজ ভিজিট করলে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে, বা এছাড়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদেরকে নক দিলে আমাদের ডিজাইনগুলো পাঠিয়ে দেবো, ওখান থেকে ডিজাইনগুলো দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভিডিও করলে তো আপনারা দেখাইতে পারবেন।
জি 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 জি
আচ্ছা আমরা কিছু ডিজাইন আজকে দেখাই দেই ভিউয়ার্স। এই ডিজাইনটা ওই ফুলের ডিজাইনটা লাগানো আছে, যে এই যে ডিজাইনটা, এটা ওই যে সামনের যে ওয়ালে ভিউয়ার্স এটা লাগানো আছে, এটা না ভাই?
জি না ওইটা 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 জি ওইটা, হ্যাঁ এইটা হচ্ছে এটা, এই সিনারিটাই ওখানে লাগানো আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে এই সিনারিটা হচ্ছে ভিউয়ার্স এই যে লাগানো আছে, আপনারা দেখেন এই যে এখানে অলরেডি অফিসে লাগানো আছে।
এখানে ছোট আকার আছে, ওটা ওয়ালা মাপ অনুযায়ী বড় আকার হয়েছে আর কি।
আচ্ছা এগুলো টেকসই কেমন হয় ভাই?
এগুলো হচ্ছে 15 বছর কালার গ্যারান্টি, আমাদের লাইফ টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই এই যে টানলে টানলে ই করলে ছিঁড়ে যাবে না তো?
না না কিছু হবে না, কিছু হবে না। এটা ম্যাটার হচ্ছে সিল ফেব্রিক, যে টেনে কেউ ছিঁড়ে দেখাতে পারে ওরা ওনার বাসা আমরা ফ্রিতে করে দেবো, ঠিক আছে? এই যে দেখেন কিছু হবে না,
মানে টাইনি কেউ ছিঁড়ে ছিঁড়ে দেখাইতে পারলে
ওনারা পুরো বাসা আমরা ফ্ল্যাট ফ্রিতে করে দেবো। এই যে দেখেন ফ্রিতে করে দেবো, এই যে দেখেন
ফ্রি করে দেবেন। চমৎকার ভিউয়ার্স, 3D wallpaper নিয়ে আসছে LK 3D wallpaper BD, আপনারা পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। ভাই এই যে একটা ডিজাইন, এটা কেমন প্রাইস?
জি একই ডিজাইন যেটা নেবে ওইটা প্রাইস সেমই 120 টাকা, যেটা নেবে এটা 120 টাকা স্কোয়ার ফিট,
মানে এটাও 120? কি বলেন ভাই, এত এত চমৎকার চমৎকার ডিজাইন মাত্র 120।
120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা হচ্ছে আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য সবসময় অফারটা থাকবে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার একটা গাছ, এই যে এটা এখানে করা আছে দেখেন, এরকম একটা হবে, জি একটা হবে, কিন্তু জোড়া হবে না, যতবার ওয়ান হোক এক পিস হবে, এক পিস হবে।
আচ্ছা আচ্ছা, আপনার পিসে যে ওয়াল পুরো একটা হবে, যত বড় হোক এক পিসই হবে, এটাও 120।
120 টাকা স্কোয়ার ফিট, যেটা নেবে ওইটা 120 টাকা স্কোয়ার ফিট। আপনার ওয়ালের মাপ অনুযায়ী যত টাকা আসে আর কি, 120 টাকা স্কোয়ার ফিট। ধরো অনেকে আছে প্রশ্ন করে যে ভাই পুরো ওয়ালে কি 120 টাকা আসে? পুরো ওয়াল 120 টাকা না, স্কোয়ার ফিট 120 টাকা, ওয়ালের সাইজ অনুযায়ী যত টাকা আসে আর কি মাপ অনুযায়ী।
আচ্ছা স্কোয়ার ফিট 120 টাকা। আচ্ছা ভাই, আপনাদের এখানে যারা এই ডিজাইনগুলো নিতে আসতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা কি আর অর্ডার করার সিস্টেম কি?
জি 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 আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা। আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ঠিক আছে। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি এখানে করা আছে, দেখেন এটা কাস্টমাইজ করে করা হয়েছে। এটা পুরো ওয়ালে মাপ অনুযায়ী একটা হবে, কোনো প্রকার জোড়া হবে না। এখানে ছোট আকারে আছে, ওখানে বড় আকার হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা। যারা রামপুরা থেকে আসবে ওরা মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজে পরে নামে আপনার হাতের বাম পাশেই মেইন রোডের সাথে ব্যাপারী টাওয়ার। আর যারা যমুনা ফিউচার পার্ক থেকে আসবে ওরা হচ্ছে আপনার এই লিঙ্ক রোডে একটু দক্ষিণে নামতে হবে, নামে আপনার রাস্তা পার হয়ে পশ্চিম পারে আসতে হবে ব্যাপারী টাওয়ার, কারো জিজ্ঞেস করে হবে। আর যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালাও ওদের আপনার গুগল ম্যাপে সার্চ দিলে হবে ব্যাপারী টাওয়ার লিখে আপনার লোকেশন দেখা দেবে। হ্যাঁ, ব্যাপারী টাওয়ার এসে তিনতলা আসলে হবে। LK 3D wallpaper BD।
আচ্ছা ভাই, আপনারা কত বছর ধরে এই ব্যবসা করছেন?
আমাদের প্রায় 5 থেকে 6 বছর হয়েছে এগুলো। হ্যাঁ, এগুলো প্রযুক্তি আসতে 5 থেকে 6 বছর হয় 3D।
5-6 বছর আপনারা ব্যবসা করে আসছেন সুনামের সঙ্গে, কিন্তু এর কোনো মানে কোনো ই পাইছেন কিনা?
জি
আপনারা তো ইউজ করছেন, কোনো খারাপ কিছু পাইছেন কিনা?
না না না, ইনশাল্লাহ এখনো কোনো আপনার নেগেটিভ কোনো ইয়ে আসে নাই।
কতগুলো ডিজাইন আছে ভাই?
আমাদের কাছে প্রায় 5000 ডিজাইন আছে। হ্যাঁ, এখানে তো আপনার প্রায় 150 পাতার মতো প্রিন্ট করা আছে। সবগুলো তো আসলে ক্যাটালগ দেখানো সম্ভব না, আমাদের যে হোয়াটসঅ্যাপে নক দিলে ডিজাইনগুলো আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভিউয়ার্স আপনাদের কাছ থেকে যদি অর্ডার করতে চায় কি নিজস্ব কোনো ডিজাইন দিতে চায়, তাতেও আপনারা কাজ করে দেন কিনা?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও কাস্টমাইজ করে দেওয়া যাবে। কেউ যদি চায় যে ওনার প্রতিষ্ঠান লোগো নাম অ্যাড করতে যেভাবে দেন করা আছে দেখেন, এভাবে করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যদি তার বাড়ির ছবি, পরিবারের সকলের ছবি দিয়েও যদি ওয়ালপেপার করতে চায়, সম্ভব?
করতে পারবে, করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো এগুলো তো মানে ওয়ালপেপার করেন, আবার স্টিকার সহ কি করা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও করতে পারবে।
অনেকে তো গ্লাসের উপর লাগাইতে চায়, এগুলো সম্ভব?
জি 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 জি, করা যাবে। এই যে গ্লাসে লাগানো আছে আপনার এই ডিজাইনটা সাদা, এই যে লতা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা গ্লাসের উপরে লাগানো।
আর এটি গ্লাসের উপর লাগানো, এগুলোতে কি খরচ বেশি কিনা হয়?
জি জি জি, না একই খরচ, একই খরচ,
সব একই খরচ। আচ্ছা আচ্ছা, আর এগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলো সবই 120 টাকা। আচ্ছা, আর ফ্লোর যে টাইলস গুলো আছে,
120 টাকা স্কোয়ার ফিট। ফ্লোরারটা হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট। যে দেখাচ্ছি ওগুলো হচ্ছে আপনার 450 টাকা স্কোয়ার ফিট। যে এখানে যে ফ্লোর ডিজাইনগুলো দেখান, ঠিক আছে,
আচ্ছা এগুলো হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট, মানে যেটাই নেবে 450 টাকা।
স্কোয়ার ফিট
এই যে গোল্ডেন একেবারে বিস্কিট, এটাও কি 450 টাকা?
450 টাকা। জি জি জি, গোল্ডেন বার 450 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আবার যে পার নিচে যেটা দেখতেছি আপনার অ্যাকুরিয়াম, এটাও 450 টাকা।
জি, 450 টাকা স্কোয়ার ফিট।
ভাই আবার আসলে তো আবার দাম বাড়িয়ে দেবেন না তো?
না না, কি বলেন ভাই, দাম বাড়বে না, 450 টাকা স্কোয়ার ফিট। যেটা নেই ওইটাই 450 টাকা স্কোয়ার ফিট। আসলে সব ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব না আমাদের।
আর এই যে যেগুলো ডিজাইনগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে 120 টাকায়, 120 টাকা।
এই জি, 120 টাকা স্কোয়ার ফিট।
এই অফারটা কতদিন থাকবে?
জি, এটা হচ্ছে আপনার ব্লগ থেকে যারা আসবে এনি টাইম এই অফারটা থাকবে, বললেই হবে বছর ব্লগ থেকে আসছি, 120 টাকা স্কোয়ার ফিট আপনার 3D wallpaper পাবে। এগুলো হচ্ছে বাচ্চাদের রুমের জন্য।
ভাই এগুলো হচ্ছে বাচ্চাদের, দেখেন এগুলো বাচ্চাদের, এগুলো তো অলে লাগায়।
জি জি জি, ওয়ালা লাগায়
আচ্ছা, বাচ্চাদের গুলো দাম কেমন?
একই খরচ ভাইয়া, একই খরচ, 120 টাকা স্কোয়ার ফিট।
বাচ্চাদের গুলো একই, মানে যেটা এনে 120 টাকা। আচ্ছা মোস্তাফিজুর ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি জি, আমাদের নাম্বারটা হচ্ছে 01632262897। আর আমাদের আরেকটা বাঙালি নাম্বার আছে 01972262897। আর যারা আসবে এখানে রামপুরা থেকে আসলে আপনার মধ্যবাড্ডা ফুটবলের পরে নাই না, আপনার হাতের বাম পাশেই, হ্যাঁ, মেইন ব্যাপারী টাওয়ার। আর যারা যমুনা ফিউচার পার্ক থেকে আসবে ওরা আপনার লিঙ্ক রোডে একটু দক্ষিণে নাইমা রাস্তা পারে পশ্চিম পারে এসে ব্যাপারী টাওয়ার পাবে।
আর স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার তো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, নাম্বার দেওয়া থাকবে। জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।